একটা ঘটনাকে কেন্দ্র করে কখনো হয় না। তাতে এতে অনেক বড় ঘটনা তো গুজরাটে হয়েছে, সেখানে বিজেপি কেন চুপ? এই ইউপিতে অনেক বড় বড় ঘটনা ঘটে, সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে বুলডোজার দিয়ে সব সংখ্যালঘুদের সম্পত্তি ভাঙার।
ফিরহাদ হাকিম এটা বড় ঘটনা মানতে নারাজ। ফিরহাদ হাকিম একদিক থেকে ঠিকই বলেছেন, এটা এমন কি বড় ব্যাপার, সত্যিই তো এমন কি বড় ব্যাপার। এক রাতের নোটিশে ভিটে মাটি ছেড়ে হিন্দুরা চলে আসবে, হিন্দুরা মিছিল করে রিফিউজি ক্যাম্পে যাবে, রিফিউজি ক্যাম্পের খিচুড়ি খাবে, তাদের যে তুলসী তলা, ঠাকুর দালান, এই সমস্ত কিছু ছেড়ে তারা চলে আসবে, সেগুলো একটা সময়ের পর জবরদখল হবে, সেগুলোকে বলে দেওয়া হবে ওয়াকফ সম্পত্তি। সেই সমস্ত ওয়াকফ সম্পত্তি যদি জবরদখল না করা যায়, হয়তো বাংলাদেশের মতন বলে দেওয়া হবে এনিমি প্রপার্টি, হয়তো বলে দেওয়া হবে একটা দিনে যে না তোমার কোনো দেশ ছিল না, না তোমার কোনো সুপুরি গাছ, দালান, গোল্লাছুটের মাঠ ছিল না। হিন্দুদের কাছে এগুলো